Good morning from Kathmandu. এখন আমরা চলেছি নাগরকোটের দিকে। যদি আমাদের মানে কপাল খুব ভালো হয়, সৌভাগ্য যদি ঠিকঠাক হয়, তাহলে অবশ্যই আমরা মাউন্ট এভারেস্টের শৃঙ্গ দেখতে পাবো। বুঝতে তো পারছি না কি হবে, চলুন দেখা যাক।
Good morning.
Good morning. Kathmandu থেকে নাগরকোট প্রায় 30 কিলোমিটার দূরে।
গাড়ি উপর দিকে ক্রমাগত উঠছে।
ওই ভিউ পয়েন্টে যেতে হবে। মহাকালের মন্দির আছে। আমরা এখানে একটা মহাকালের মন্দির দেখতে পাচ্ছি, যেটা নাগরকোট ভিউ পয়েন্ট বলা হচ্ছে, ঠিক বুঝতে তো পারছি না। যাই হোক, মায়ের মন্দির দেখে ভালো লাগছে খুব।
আমরা এবার এখান থেকে ফিরে যাচ্ছি।
দূরে কিন্তু আমি তুষারাবৃত পাহাড়ের শৃঙ্গ দেখতে পাচ্ছি।
আমরা এবার চলেছি ভক্তাপুর রাজ দরবারের দিকে। এটি একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
আমরা ভক্তপুর দরবার স্কোয়ারে এলাম, টিকিট কাটা হলো। এটা নেপালি কারেন্সিতে 500 টাকার টিকিট কাটতে হলো, এবং এটা একটা বিশেষ কথা হলো যে এটা নেপালি কারেন্সিতেই কাটতে হবে।
এবং নেপালি কারেন্সিতেই কাটতে হবে।
এটা কিন্তু ইন্ডিয়ান কারেন্সি রুপি কিন্তু এরা এই ইন্ডিয়ান টাকা কিন্তু এরা নেবে না। চলুন আমরা এবার যাচ্ছি এখানকার দরবার স্কোয়ার দেখতে।
ভক্তাপুর দরবার স্কোয়ার। এখানে টিকিট আপনারা জানলেন 500 টাকা পার হেড সার্কভুক্ত দেশের জন্য, আর অন্য দেশের জন্য $15, প্রায় 1800 টাকা। এই দরবার স্কোয়ার তৈরি হয় 1300 শতকে, মল্ল রাজারা এটা তৈরি করেছিলেন।
এই যে প্যাগোডার সাইডে যেই মন্দিরটা দেখছেন, এটা হলো মহাসরস্বতী মন্দির।
মল্ল রাজাদের আমলে নেপালে তিনটি রাজধানী ছিল, একটা পাটন, একটা কাঠমান্ডু আর একটা এই ভক্তাপুর। তিনটি রাজধানীর মধ্যে ভক্তাপুর সব থেকে পুরনো। এটাও একটি অপূর্ব সুন্দর নিদর্শন। এর পুরনো নাম ভাতগাঁও। এই এলাকায় প্রচুর ধান চাষ হতো, তার থেকেই এইরূপ নামকরণ হয়েছে। এখানকার বেশিরভাগই লোক কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন।
একটা বাড়ির জানলায় জানলায় দেখুন কাঠের কারুকার্য, খুব নিখুঁত করা কাঠের কারুকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্থানীয় বাসিন্দা এবং মানুষজনদের আমরা দেখতে পাচ্ছি। আর বর্তমানে এখন মানে বাড়িঘরগুলোর নিচে দেখুন লোকাল যে বাজার বা বিভিন্ন রকমের ব্যবসা।
ও, এখানেও শুটকি মাছ।
আমাদের পছন্দের একটা আইটেম দেখতে পেয়েছি, শুটকি মাছ বিক্রি হচ্ছে।
সামনে যেটা দেখছেন সিলু মহাদেব টেম্পল।
ये भक्तपुर एग्रीकल्चर हो गया। और अभी नाम चेंज किया है भक्तपुर। भक्तपुर मीन्स भक्तिगंज जगह। 12वीं शताब्दी से 15वीं शताब्दी तक ये जगह जो मल्ल टाइम में जो कैपिटल थी, कैपिटल जो मल्ल टाइम में, अभी शाह का टाइम में काठमांडू।
হ্যালো,
जो नेपाल में 3 करोड़ पॉपुलेशन है, नेपाल में 3 करोड़ पॉपुलेशन है नेपाल में, और आपको इंडिया में तो 140 से ऊपर है। और ये भक्तपुर में वो 92,000 वाले में रहता है शिव ठाकुर। जो टॉप में त्रिशूल है और लेफ्ट साइड में नंदी, इसके अंदर मोटा शिवलिंग भी है। जो नीचे हाथी देखते हैं ना, हाथी, वो इंद्र का वाहन। इसके पीछे लायन देखता है ना, लायन, वो देवी का वाहन। और इसके पीछे नंदी है, शिव जी का वाहन। इसके अंदर मोटा शिव ठाकुर का है। और आगे भी देखते हैं थोड़ा थोड़ा हिंदू टेम्पल का मंदिर, विष्णु, विष्णु। नहीं, पत्थर टाइप का लक्ष्मी के पूजा मंदिर, लक्ष्मी ठाकुर के।
যখন ভক্তপুরে আসেন তারপর 10 কিলোমিটার দূরে একটা গাইড নিয়েছি।
वो 17वीं शताब्दी में जगह में रूल किया था जगह में। जो बाद में जो शाह फैमिली गोरखा से आके तो गोरखा से भक्त आके दोस्ती बना के बाद में इसको अटैक किया राजा को। वो चीटिंग किया, धोखा दे दिया शाह फैमिली। इस साइड में मोटा घंटा भी देखता है, बड़ा घंटा, बिग बेल देखता है, मोटा घंटा। ये पैलेस का नाम क्या है? अब 55 खिड़की दरबार है, 55 खिड़कियाँ हैं। वो छोटा छोटा हॉल भी देखते हैं खिड़की में। और पहले जमाने में नेपाल में जो इलेक्ट्रिक सिस्टम नहीं था, जो सोना का अंदर घुसने के लिए पूरा एयर कंडीशन टाइप उंगली बना दिया, अंदर से बाहर देख सकता है ना, ये रात में पूरा जगह देखता है। और इधर साइड में भी देखते हैं सब पैगोडा स्ट्रक्चर में, वो आगे किंग एंड क्वीन उधर रहता है, ये और किंग का जो प्राइवेट बैठने जगह है। और आपको लैंग्वेज में कहता है हवा महल, आपको जयपुर में है ना हवा महल, जो किंग एंड क्वीन इसके ऊपर जाके जो बाहर का जो कल्चर प्रोग्राम देखने जगह था। और अभी का दिन में यहाँ का लोकल आदमी इसके ऊपर जाके पूरा चौक में जो बैक लैंग्वेज देखता है, उसके ऊपर जाने के लिए मना किया है। ये स्ट्रक्चर है।
এই যে বেলটি দেখতে পাচ্ছেন, এই বেলটি একমাত্র নবরাত্রের দিনই বাজানো হয় এবং অদ্ভুতভাবে এই বেলটির আওয়াজ কুকুরের ডাকের মতন, তাই একে বার্কিং ডগ বেলও বলা হয়।
तो द्वारकाधीश का मंदिर, द्वारकाधीश। और आपको इंडिया में गुजरात में है, गुजरात में है, तो प्राइम मिनिस्टर है मोदी सरकार का प्रेस में है। और इसके पीछे बद्रीनाथ का मंदिर भी है, बद्रीनाथ। ये उत्तराखंड का है, उत्तराखंड।
এটা দ্বারকাধীশ মন্দির।
हमारा लैंग्वेज में कहते हैं
পরবর্তীতে আমরা চলে এসেছিলাম দ্বারকাধীশ মন্দির পরিদর্শন করতে। আমরা সবাই জানি ভারতবর্ষের গুজরাটেও রয়েছে এই দ্বারকাধীশ মন্দির, আবার নেপালের ভক্তাপুরেও রয়েছে এই দ্বারকাধীশ মন্দির।
हॉल से भी देख सकता है द्वारकाधीश का ना वुडन का आइडिया है, वुडन, वो लकड़ी का स्ट्रक्चर, लकड़ी।
वो देखना है तो देख सकता है, छोटा हॉल से देखना है तो।
দ্বারকাধীশ মন্দির,
শ্রীকৃষ্ণ।
দ্বারকাধীশ মন্দির, সামনে গরুর পাখি।
छोटा वाला स्टेज और हर फेस्टिवल टाइम दशहरा दुर्गाष्टमी में जो बड़ा बड़ा मुकुट पहन के डांस होता है और आपको बंगाली में कहते हैं छो नाच, इधर होता है, इधर स्टेज है इधर।
এখানকার রাজার মূর্তি, রাজা ভূপেন্দ্র মল্ল। বদ্রীনাথের মন্দির,
तमिलनाडु में, तमिलनाडु।
বদ্রীনাথের মন্দির।
बद्रीनाथ, ये बद्रीनाथ का मंदिर खुला है, दर्शन करना तो कर सकता है, अंदर जाना है तो। बद्रीनाथ बोलने से विष्णु जी का है पत्थर स्टोन।
এটা গাইড বলছে বদ্রীনাথের মন্দির।
বদ্রীনাথ।
अभी का गुफा में जो टूट गया था वहाँ का महल बना के देवता का इधर और पेड़ के बारे में इसके अंदर 9 फ्लोर का राजा का महल था, बसंतपुर दरबार था। नेपाल में फर्स्ट भूकंप आया था 1914 होता है 9
এবার আমরা চলেছি তালেজু ভবানী মন্দির, এই সেই গোল্ডেন গেট।
जो बाद में प्रसाद बना के यहाँ तक फोटोग्राफ अलाउड है सर, यहाँ तक पिक्चर अलाउड है। हाँ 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 सर एंड मैडम सुनिए, इधर नया वाला वुडन पिलर था, नया वाला वुडन पिलर। और हर फेस्टिवल टाइम दशहरा दुर्गाष्टमी में ये गेट के अंदर 108 भैंस और बकरी के बलि चढ़ता है। अभी भी, अभी का दिन में भी वो टाइम में जो एनिमल टाइट कर रखने जगह बांध के। इधर इधर साइड में भी देखते हैं ना आगे, हमारा लैंग्वेज में कहता है गजूर कहता है, जो मंदिर के ऊपर होता है ना, और आपको लैंग्वेज में चूरा भी कहता है, चूरा जो पशुपतिनाथ का चूरा है, तो टूट गया था, बाद में भी नया यूज होता है।
এখানে
और इधर एक ही पत्थर का जो विष्णु जी का आइडल भी इधर पत्थर का एक ही पत्थर का।
আমাদের ভিডিও এই পর্যন্ত অ্যালাউ রয়েছে, এরপরে আর ভিডিও করা যাবে না ভেতরে। রাজা রানীর স্নানের জায়গা এটা। গাইডের পিছন পিছন চলেছি আমরা। নেপালের সবচেয়ে উঁচু মন্দির এই 108 ফুট উচ্চতার সিদ্ধি মহালক্ষ্মী মন্দির, যেটি 1708 সালে তৈরি করেছিলেন রাজা ভূপেন্দ্র মল্ল। এই মন্দিরে তান্ত্রিক মায়ের সাধনা হয়। এর স্থানীয় নাম হচ্ছে নেতাপলা।
এই মন্দিরটি হচ্ছে কাল ভৈরব মন্দির। এর পাশের মন্দিরটা হচ্ছে বিক্রম বেতালের মন্দির। এই স্থানেই প্রতি বছর পয়লা বৈশাখের দিন রথ পুজো হয় এবং রথের উপর মা কালী সহ অন্যান্য দেবদেবী উপস্থিত থাকেন।
ওই দিন সবচেয়ে উঁচু দুটো গাছ আনা হয়, যেটা দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করা হয়। ওই স্ট্রাকচারটিকে পূজা করা হয়। তারপর দুই দল লোক ওই স্ট্রাকচারটিকে দুদিক থেকে টানে। প্রায় এক এক দিকে 10,000-এর উপর লোক থাকে। যে দল ওই স্ট্রাকচারটিকে নিজেদের দিকে নিয়ে আসতে পারে, অর্থাৎ জয়ী হয়, মনে করা হয় তারা সারা বছর নীরোগ থাকবে বা শক্তিশালী থাকবে। সেদিন এখানে নাকি ছোট থেকে বড় সবাই মদ খেয়ে নেশাগ্রস্ত থাকে।
এইটা হচ্ছে মহালক্ষ্মী মন্দির। এই মন্দিরের একটু দেখুন, নিচের দিকে দুজন পালোয়ান রয়েছে, এরা তো শক্তিশালী। পালোয়ানের উপরে রয়েছে হাতি, তার থেকে বেশি শক্তিশালী। তারপরে রয়েছে দুটো সিংহ, আরও বেশি শক্তিশালী। তারপরে রয়েছে গরুড় পাখি, সে আরও বেশি শক্তিশালী। এবং পরে রয়েছে মা কালীর মূর্তি, তিনি আরও বেশি শক্তিশালী। এইভাবে এটাকে সাজানো আছে। Flying wheel. এটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির, দত্তাত্রেয়ের মন্দির এটা, আর ভীমসেনের মন্দির।
আমরা বুঝলাম যে আজও পর্যন্ত সেই প্রাচীন নগরীটা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে। তো সেখানে এখন বর্তমান মানুষদের বসবাস বা সবটাই লোকালিটি গড়ে উঠেছে। ঐতিহাসিক বিভিন্ন স্থাপত্যেই আমরা যখন দেখে থাকি, দেখা যায় যে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে, কিন্তু যে এতটা এরিয়া জুড়ে আজও পর্যন্ত এর বিস্তার রয়ে গেছে, এটাই আমাদের একটু অবাক করলো। খুব সুন্দর হেরিটেজ সাইট, অবশ্যই আপনারা নেপালে আসলে এই জায়গাটা দেখবেন।
ফিরছি ভক্তাপুর থেকে বাসে করে হোটেলের উদ্দেশ্যে।
হোটেলে এসে পৌঁছেছি, 3:30 প্রায় বাজে মনে হচ্ছে। আজকে একটা দেখুন আমি কি করলাম, বিরাট বড় একটা ল্যাজ নিয়ে বসেছি। যদিও আমার এখন খুব তাড়াহুড়ো আছে, আবার বেরোতে হবে। তো
চাটনি, পাঁপড়।
চাটনি পাঁপড়।
আমরা একদম 6th ফ্লোরে চলে এসেছি। খুব সুন্দর সাজানো গোছানো দেখুন। আর ওই দূরে দেখুন পাহাড়, বরফের পাহাড়।
এই মার্কেটগুলো কিন্তু খারাপ না, এখান থেকে বেশ কয়েকটা জিনিস কেনা যেতে পারে।
এখানে সোয়েটারের দোকান টোকানগুলো আছে, কসমেটিক্সের দোকান আছে, রুদ্রাক্ষের দোকান রয়েছে। এটা পশুপতি মন্দিরের কাছাকাছি।
काय थुङ्गा फुलका हामी एउटै माला नेपाली, सार्वभौम भई मेची महाकाली।
পশুপতি মন্দিরের কাছাকাছি এই সমস্ত দোকানগুলো আছে। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি, তাই তো? এই যে চিকেন বিরিয়ানি রান্না চলছে।
মানে ধরতে গেলে বেড়ানোর শেষ দিনই, কারণ কালকে থেকে আমাদের আবার বাড়ি যাওয়ার পালা শুরু। তো আজকে লাস্ট দিনে আমরা, যদিও কালকে দিনটাও আমরা এনাদের সাথে আছি, তো আজকে স্পেশাল ডিশ হিসাবে যেটা আমরা রাত্রে ডিনারে পেলাম সেটা হলো চিকেন বিরিয়ানি। দেখুন তিনজনের তিনটে চিকেন বিরিয়ানি আছে, দেখতে তো বেশ সুন্দর হয়েছে এবং ঘ্রাণও খুব সুন্দর আসছে, মনে হচ্ছে দারুণ খেতে হয়েছে। খেয়ে দিয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন খেতে হয়েছে। আচ্ছা, আর তার আগে খাওয়া শুরু করার আগে আমি একবার আপনাদেরকে যেই চারজন দাদা এই সমস্ত কাজকর্মগুলো করেছেন তাদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই, কারণ আপনারাও তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিন্তু আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। সেই জন্য আমি আপনাদেরকে ওনাদের নাম এবং ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আসুন দাদারা, আপনারা আপনাদের একটু নামগুলো একটু বলুন।
নমস্কার, আমার নাম ভীম দেবনাথ, আমি এই ট্যুরিস্টের হেড কুক।
আমার নাম অচিন্ত অধিকারী, বনগাঁ মতিগঞ্জে বাড়ি।
আচ্ছা,
ভারত দর্শন
আমার নাম সুবল দাস।
এই দাদা রমেশ মণ্ডল। কেমন লাই হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
মাংসটা খেয়ে বল কেমন?
দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। এই নয় যে আমরা খুব বাড়তি করে বাড়িয়ে বাড়িয়ে বলছি, এরকম কিন্তু না, সত্যিই ভালো হয়েছে।
খুবই সুন্দর,
হ্যাঁ, প্রত্যেকটা দিনের প্রত্যেকটা রান্না
প্রশংসনীয়। এর মতো এই পর্যন্তই, দেখা হবে আবার আগামীকাল।
গুড মর্নিং, চলেছি রক্সলের উদ্দেশ্যে।
আসার দিন মনোকামনা মন্দিরের সামনে দাঁড়িয়েছে। এখানেই এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমরা দুপুরবেলার লাঞ্চ রাস্তাতেই তৈরি করা হলো। প্রথমে পেলাম মুসুর ডাল এবং তার সাথে অনেকদিন পর আলু সিদ্ধ। তারপরে এসে গেছে গরম গরম ডিমের ঝোল।
আমরা হচ্ছে নেপালের বর্ডার পেরিয়ে বিহারে চলে আসছি। এই যে রক্সলের হোটেল, হোটেল RS। রক্সলে এসে প্রথম দিন যে হোটেলে ছিলাম সেই হোটেলেই আবার এসে উঠেছি। এখান থেকে কালকে আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দেব। সন্ধেবেলায় পাস্তা, আজ সন্ধেবেলায় পাস্তা দিয়েছে, আর তার সাথে চা আছে। এই হচ্ছে রক্সৌল বাজার সন্ধেবেলায়। আজ এসে এই রক্সৌল বাজারে পৌঁছেছি। এ একজন জমজমাটি বাজার একটা।
এখানে একটা বিভিন্ন রকমের খাজা বা এরকম ড্রাই ফ্রুটের দোকান আছে।
আর তাহলে 10 রুপয়ে তো আবার রিটার্ন করনা হ্যায়।
নেপালি রুপি দিচ্ছি। বিহারে এখন রক্সৌলে রয়েছি আমরা। দেখুন নেপালি রুপি এখানেও কিন্তু চলে।
উলের দোকান,
রক্সৌল বাজারে একটা বিশেষ বৈশিষ্ট্য, আমি বিভিন্ন জায়গায় চুড়ির দোকান দেখতে পাচ্ছি। জায়গায় জায়গায় চুড়ির দোকান আছে রং বেরঙের।
ওপেন মিষ্টি বিক্রি হচ্ছে, সেল রুটি। এখানে প্রচুর খাওয়ার অপশন রয়েছে, প্রচুর খাওয়ার অপশন। বাস, হ্যাঁ, বসে ভাত খাওয়া।
বসে ভাত খাওয়ার পর্ব এটাই লাস্ট। তা সেখানে এসেই তৈরি হয়ে গেছে ডাল, সবজি, মিক্সড সবজি, হলো চিকেন, চিকেন কষা যেটা আর কি,
হ্যাঁ হ্যাঁ, চিকেন কষা,
খুব সুন্দর খেতে হয়েছে। Good morning. আজকে 28শে ডিসেম্বর, আজকে আমাদের বাড়ি ফেরার পালা, ভ্রমণ শেষ। রক্সৌল থেকে আমরা ট্রেনে উঠবো, মিথিলা এক্সপ্রেস, 10টা 10-এ ট্রেন আছে। যাই হোক, শেষের দিনকে হোটেলে বসে ব্রেকফাস্ট পাওয়া গেছে,
লুচি,
লুচি, ডাল, মানে ছোলার ডাল এবং মিষ্টি এখানকার।
ডাল।
তাহলে এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আমরা এবার চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আমাদের ট্রেন যাত্রা শুরু করেছে। এবার আবার আমাদের 93 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে যেতে হবে হাওড়াতে।
ভাত, এই যে মাছের লেজ, ট্রেনে ট্রেনে মাছ ভাত।
কি খাচ্ছ? এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ।
চলছে আমার পালা। দুপুরবেলার লাঞ্চ। অনেক রকম ভাবে চেষ্টা করলাম যে হাত লাগাবো না, কিন্তু এবার আমাকে হাত লাগাতে হবে।
আমরা ব্যান্ডেলে নেমে গেছি। ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটিতে যাব।
চলে এলাম আবার ব্যান্ডেল থেকে নৈহাটিতে।
হ্যাঁ, এবার নৈহাটি থেকে যাচ্ছি রানাঘাট। চলে এলাম নৈহাটি থেকে রানাঘাট। এইবার এই রানাঘাটের এই 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা যাব এবার বনগাঁ।
7:05 বাজে, চলে এসেছি আমাদের গন্তব্যে। তাহলে আমাদের এবারের মতো ভ্রমণ এখানেই শেষ হলো। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়।
আমি অভিজিৎ,
আমি
আমি প্রিয়জিৎ।
আমরা ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়, সাথে আপনাদেরকে নিয়ে।
আর সেই সমস্ত ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি।
যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমরা যখনই কোনো ভিডিও পাঠাবো তার নোটিফিকেশন আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। নমস্কার।